Table data convert to text, এই পর্যায়ে আমরা দেখব, ধরা যাক এরকম একটি টেবল আমাদের সামনে যখন হয়ে যাবে এবং এটিকে আমরা কিভাবে কন লেখায় কনভার্ট করতে পারি, অর্থাৎ টেবলটাকে বাদ দিতে পারি। তো অনেক সময় আমরা চিন্তা করতে পারি যে এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে হয়তো বা এখানে পেস্ট করলে আসলে হবে না, সেটি হচ্ছে না, আসলে টেবল কপি পেস্ট হয়ে যাচ্ছে। আমাদেরকে টেবলকে যদি লেখায় অর্থাৎ টেক্সটে কনভার্ট করতে হয় তাহলে যেতে হবে টেবল লেআউটের এই ট্যাবে এবং এই যে ডাটা টুলসের এখানে গেলে দেখবেন কনভার্ট টু টেক্সট নামক একটি অপশন রয়েছে। আপনি এটি ক্লিক করার পরে যদি ট্যাব অপশনটিতে জাস্ট সিলেক্ট রেখে ওকে দেন, কি দেখতে পাবেন? দেখতে পাচ্ছেন আসলে এখান থেকে এটা দূরত্ব এক ট্যাব পরিমাণ, ঠিক আছে। আমরা যখন এটা এরকম থাকে ট্যাব বাটন চাপ দিলে এটা একটু দূরে চলে যায়, অর্থাৎ সেরকম করে আলাদা করে এটাকে ট্যাব বাটন আকারে শো করালো। এটি একটা সিস্টেম, এখন কিন্তু আর টেবলটা নাই। তারপরে আরেকটি ব্যাপার হতে পারে, আমরা যখনই টেবল কনভার্ট টু টেক্সটে যাব, এরপর হচ্ছে কমা ব্যবহার করাতে পারি। অর্থাৎ সিলেক্ট করে দেখতে পাচ্ছেন এইখানে এই যে zero one dot comma S S C dot comma humanities, যেখানে এখানে একটি আপনার কলামের ইয়ে ছিল, বর্ডার ছিল, সেটা কমা হিসেব করে আসলে শো করাচ্ছে। শুধু তাই না, আপনি যদি চান আপনি নিজস্ব মানে যে কোনো চিহ্ন আপনি নিজে ব্যবহার করতে চান, হতে পারে এটা প্লাস চিহ্ন, হতে পারে একটা ইকুয়াল চিহ্ন, আপনি যেই চিহ্ন ইউজ করেন না কেন, হতে পারে এটা একটা অ্যাট the rate of চিহ্ন দিয়ে দেখি তো কী হয়। অর্থাৎ প্রতিটা সেলের মাঝখানে একটি করে অ্যাট the rate আসতে দেখা যাচ্ছে। তো এইভাবে করে আমরা আসলে এটাকে কনভার্ট করে নিতে পারি। শুধু তাই না, আপনি চাইলে আসলে এই এই টেবলের লেখাগুলোকে প্যারাগ্রাফ মার্কসে কনভার্ট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা যখন এটাকে ওকে করলাম তাহলে এরকম একটি ব্যাপার দাঁড়ালো। এবার একটি ভিন্ন রকম কাজ দেখাচ্ছি, সেটি হচ্ছে আমরা তো জেনে গেলাম যে কিভাবে একটি টেবল থেকে নর্মাল টেক্সটে আসলে কনভার্ট করতে হয়। তো আমরা এই টেবলগুলোকে কনভার্ট টু ট্যাবে কনভার্ট করে নিচ্ছি এরকম। তো এরকমটা যদি করে নিচ্ছেন, আপনার তো টেবলটা চলে গেল। আবার যদি টেবলটাকে আনতে হয় তখন কি করবেন? অনেকে বলে থাকেন যে কন্ট্রোল জেড বাটন চাপলে চলে আসতে পারে। আসলে আপনি যখন সেভ দিয়ে এটা ক্লোজ করে দেবেন তখন তার কন্ট্রোল জেড কাজ করবে না। তখন সেই ক্ষেত্রে কী করণীয়, আপনি এই যে লেখাগুলোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ইনসার্টে চলে যেতে হবে। ইনসার্টে চলে যাওয়ার পরে এই যে টেবল, টেবলে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন এখানে convert convert text to table, ঠিক আছে। কনভার্ট টেক্সট টু টেবলে ক্লিক করলেই আমাদের এখানে <clears throat> র এবং কলাম নাম্বার দেখাচ্ছে। রগুলো ফিক্সড করা আছে, কলাম কয়টা নিতে হবে আপনি দেখে নেবেন, এক দুই তিন চারটাই ঠিক আছে।
তারপরে ওকে দেন এবং এটা ট্যাবলে কনভার্ট হয়ে গেছে। এবং নিচের এটিও সেমভাবে আমরা চাইলে ইনসার্টে যাব, ট্যাবল এবং convert to text table. Convert text ট্যাবলে কনভার্ট করার জন্য এটা ছয়টা ছয়টা র এবং কলাম আছে, ক্লিক করলে দেখতে পাবেন যেটা খুব সুন্দরভাবে আসলে আবারও ট্যাবলে পরিণত হয়ে গেছে। তো আমাদের ব্যাপারটা আসলে অনেক সময় এরকম হয়, আমরা এই যে অনেক সময় এরকম করে ধরা যাক নেম, অনেক বড় বড় ফন্টের সাইজ, আচ্ছা এরকম করে ট্যাব বাটন চেপে কিছুটা লিখে ফেলি, ঠিক আছে, ফাদার্স নেম এরকম করে কিছুটা লিখে ফেলি। তো আমাদের হঠাৎ মনে পড়ে যে আমরা যে টেক্সটগুলো লিখে ফেললাম এগুলোকে আসলে ট্যাবলে কনভার্ট করা উচিত। তখন আমরা এভাবে সিলেক্ট করে তারপর ইনসার্টে গিয়ে ট্যাবলে এবং কনভার্ট টু টেক্সটে ক্লিক করে ওকে দিলে দেখতে পাবেন যে এটা খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। একটু এক্সপ্লোর করে দেখবেন, এটা আমার কোথাও একটা মিস্টেক ছিল তাই এমনটা হয়েছে। সুন্দরভাবে আপনারা চাইলে এক্সপ্লোর করলে জিনিসটা গুছিয়ে যাবে আর কি। আশা করি ট্যাবল থেকে নর্মাল টেক্সট এবং নর্মাল টেক্সট থেকে আপনারা ট্যাবলে লেখাকে কনভার্ট করতে পারবেন।